এক ভণ্ড বাবার কাছে মুরিদ হয়েছে। মুরিদ হওয়ার পরে এই ভণ্ড বাবা তাকে একটা গাদা দিছে। গাদা, গাদা চিনেন তো? মুরব্বীরা যারা তারা চিনবেন। গাদা, এই গাদার উপরে সোয়ার হয়ে আসে, মালামাল কাঁচামাল ক্রয় করে, এই বাজারের মাল ওই বাজারে নিয়ে বিক্রি করে। এইভাবে করে বেচারা তার সংসার চালায়। একদিন হঠাৎ করে তার গাদাটা মারা গেছে। মারা যাওয়ার পরে এখন সে রাস্তার পাশে গাদাটাকে কবর দিছে। কবর দিয়া এভাবে মাথা নিচ দিকে দিয়া মহা চিন্তায় পড়ে গেছে, আরে গাদাটা দিয়ে আমি চলতাম, ব্যবসা বাণিজ্য করতাম, এখন গাদাটা মারা গেল, এখন আমি কিভাবে চলি? এখন সে চিন্তা কইরা এই গাদাটাকে এখানে দাফন কইরা সে এইভাবে চিন্তা করতেছে, কানতেছে, চোখ দিয়ে অশ্রু ঝরতেছে। এমত অবস্থায় এই পাশেই ছিল হাটবার, বাজারের হাটবার, মানুষ এই দিক দিয়ে যাচ্ছে। এখন মানুষ চিন্তা করলো যে এখানে তো কোনোদিন আমরা কোনো মাজার টাজার দেখি নাই, কবর টবর দেখি নাই, যে হঠাৎ করে দেখা যায় এখানে মাজার কবর, আবার একটা লোক দেখা যায় ধ্যান ধরে বসে আছে, তাহলে মনে হয় এখানে একটা কিছু আছে। তো এই জন্য মানুষ বাজার করে যায়, একজনে দুইটা বেগুন, একজনে দুইটা কাঁচামরিচ, আরেকজনে অল্প চাউল, আরেকজনে কয়েকটা টাকা, এইভাবে দিতে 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 দেখা যায় একবারে মালের স্তূপ হয়ে গেছে। এই বেচারা সন্ধ্যা পর্যন্ত চিন্তা করতে করতে পেরেশান হইয়া হয়রান হইয়া এরপরে সে চোখ খুলছে। চোখ খুলে দেখে মাশাআল্লাহ বিরাট বড় মালের স্তূপ হয়ে গেছে। যেই চিন্তায় বিভোর হয়ে সে নিচ দিকে মাথা দিয়ে কান্না করতেছিল, সেই হাজতেই পুরা হয়ে গেছে। এখন বেচারা বলে, আমি জানতাম যে হাতি মারা গেলেও লাখ, থাকলেও লাখ, মারা গেলেও লাখ, কিন্তু এই কথাটা যে গাধার ব্যাপারে খাটে এটা তো আমি জানতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যখন বান্দার আমলগুলি দেখব, পর্যবেক্ষণ করব, বান্দার এই আমলের মধ্যে যখন শিরিক থাকবে, বান্দার এই আমলগুলোর মধ্যে যখন সমস্যা থাকবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত আমলগুলা ধূলিসাৎ করে দিব, একটা আমলও তার কবুল হবে না। অন্য আয়াতে আল্লাহ পাক পরিষ্কার ঘোষণা দিয়া বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আবার আল্লাহ পরিষ্কার ঘোষণা দিয়া বলেন, নারী পুরুষ যে ইবাদত পালন করবে অবশ্যই তাকে তাওহীদবাদী ইমানদার হতে হবে। তাওহীদবাদী ইমানদার হইয়া যদি ইবাদত পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটা পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পবিত্র হায়াত দান করবেন। আখিরাতের জিন্দেগিতে বান্দার জীবনের কৃত আমলের বিনিময়ে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। দুনিয়াতে পবিত্র হায়াত আমরা চাই না? কারা কারা চান? হাত উঠায় দেখান তো। মাশাআল্লাহ, সবাই আমরা পবিত্র হায়াত চাই। আর আখিরাতে এই যে মাহফিলে কষ্ট করতেছি, রাত্রে আমরা ঘুমাইতাম শীতের রজনী, কি বলেন, খানা পিনা শেষ করে লেপ গাই দিয়া নাক গাইকে ঘুমাইতাম, কিন্তু এই ঘুমকে বর্জন করে আমরা এই মাহফিলে এসেছি, ওলামায়ে কেরামের সোহবতে বসেছি। এর একটাই কারণ, উদ্দেশ্য হলো আখিরাতে যেন আমরা জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাত পাই। কথা বলেন ঠিক কিনা?
এই উদ্দেশ্যেই তো আমরা আসছি, তাহলে এই উদ্দেশ্যেই আজকে ওয়াজ হবে। তো এইটার জন্য মূল চাবিকাঠি হচ্ছে ঈমান। ঈমান থাকলে, বিশুদ্ধ ঈমান থাকলেই আপনি দুনিয়ার জিন্দেগিতে পবিত্র হায়াত পাবেন, আর আখিরাতে আপনি কৃত আমলের বিনিময়ে জান্নাত লাভ করতে পারবেন। বুঝতে পারছেন বিষয়টা পরিষ্কার? এখন ঈমান কাকে বলে? আপনার আমার সর্বপ্রথম নামাজ শিক্ষা ফরজ না ঈমান শিক্ষা ফরজ? বলেন, নামাজ শিক্ষা ফরজ না ঈমান শিক্ষা ফরজ? ঈমান শিক্ষা ফরজ। কোরআন তেলাওয়াত আগে শিক্ষা করা ফরজ না ঈমান শিক্ষা ফরজ? সাহাবী হযরত জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, জগৎবাসীর আজকে কি হয়ে গেল? কোরআন শিক্ষা নিয়ে ব্যস্ত, রোজা শিক্ষা নিয়ে ব্যস্ত, তাসবিহ তাহলিল শিক্ষা নিয়ে ব্যস্ত, অথচ আমরা আল্লামনাল ঈমান ক্বাবলা আন নাতাআল্লামাল কুরআন। আমরা সর্বপ্রথম ঈমান শিখতাম, এরপরে আমরা নামাজ শিখতাম, এরপরে কোরআন শিখতাম। আল্লাহর রাসূল কোন সাহাবীকে যদি প্রতিনিধি বানায় কোথাও পাঠাতেন, আগে যা বলতেন, আগে তাকে বলে দিতেন যে প্রথম যায় তুমি তাওহীদের দাওয়াত দিও, যদি এরা তাওহীদ মেনে নেয়, আল্লাহর একত্ববাদের উপরে বিশ্বাস স্থাপন করে, এরপরে তাদেরকে নামাজের দাওয়াত দিও, যাকাতের কথা বইলো, অন্যান্য বিধানের কথা বইলো। আসমানি জগতের যত কিতাব আল্লাহ জমিনে নাজিল করছেন, হাফেজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে ইবনে কাসিরে উল্লেখ করেছেন, কুল্লু কিতাবিন উনজিলা আলা কুল্লি নাবিয়্যিন উরসিলা নাতিকুন বিআন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হাফেজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত কিতাব আকাশ থেকে নাজিল করেছেন, প্রত্যেকটা আসমানি কিতাবের মূল কথা, সার কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ আল্লাহ একমাত্র ইলাহ কয়জন? একজন। একমাত্র এক আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, এক আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, এইটাই হচ্ছে সমস্ত আসমানি কিতাবের খোলাসা, মূল কথা। সমস্ত আম্বিয়ায়ে কেরাম দুনিয়াতে আইসা মানুষকে তাওহীদ শিক্ষা দিয়েছেন। ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। তারা এসে মানুষকে এই দাওয়াত দিয়েছেন, হে আমার সম্প্রদায়, হে আমার জাতি, ইয়া কওমি আবুদুল্লাহ, তোমরা একমাত্র আল্লাহ পাকের ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহ ছাড়া আর কোনো শরীক নাই, আল্লাহর কোনো শরীক নাই। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তিনি ব্যতীত তোমাদের জন্য আর কোনো ইলাহ নাই। হযরতে নূহ আলাইহিস সালাম এই তাওহীদের দাওয়াত দিয়েছেন, হযরতে ঈসা আলাইহিস সালাম এই তাওহীদের দাওয়াত দিয়েছেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম এই তাওহীদের দাওয়াত দিয়েছেন। যত পয়গম্বর দুনিয়াতে এসেছেন সমস্ত পয়গম্বররা তাওহীদের দাওয়াত দিয়েছেন। তাওহীদের এত দাম, নবীজি বলেছেন যার অন্তরে তাওহীদের বিশ্বাস আছে, রিসালাতের বিশ্বাস আছে, ওই ব্যক্তিটা যদি পাপেও হয়, যদি চোরও হয়, জিনাখোরও হয়, এরপরেও ওই ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করবে। কিন্তু যদি তাওহীদের বিশ্বাস না থাকে তাহলে সে জান্নাতে যেতে পারবে না, জান্নাতে যেতে পারবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া আন্না ঈসা আব্দুল্লাহ ওয়া আন্না ঈসা আব্দুল্লাহ ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন আদখালাহুল্লাহুল জান্নাতা আলা মা কানা মিনাল আমল। লম্বা হাদিস, হাদিসের সামনে পিছনে আরো অংশ আছে, আমি আপনাদের সামনে শুধু এতটুকু পেশ করেছি, পাঠ করেছি। আল্লাহ নবী বলেন, যার অন্তরে তাওহীদের বিশ্বাস আছে, রিসালাতের বিশ্বাস আছে এবং হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বান্দা বলে বিশ্বাস করে, জান্নাতকে সত্য বলে বিশ্বাস করে, জাহান্নামকে সত্য বলে বিশ্বাস করে, ওই ব্যক্তির আমল যেমনই হোক না কেন সে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু যদি তাওহীদের মধ্যে গন্ডগোল থাকে তাহলে কিন্তু ধরা খায়া যাবেন, তাহলে কিন্তু ধরা খাবেন, শক্ত ধরা খাবেন। এজন্য আমাদেরকে আগে শিখতে হবে ঈমানের মূল পয়েন্ট হচ্ছে ছয়টা। এই হাদিসটাকে হাদিসে জিবরাইল বলা হয়। এটা সহিহ বুখারী শরীফেও আছে, মুসলিম শরীফেও আছে, মিশকাত শরীফের 2 নং হাদিস। এই হাদিসকে হাদিসে জিবরাইল বলা হয়। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আয়েশা নবীজিকে পাঁচটা প্রশ্ন করেছেন। এর মধ্যে একটা প্রশ্ন হচ্ছে, ফাআখবিরনি আনিল ঈমান, আপনি আমাকে ঈমান শিক্ষা দেন, ঈমান কি জিনিস? নবীজি বলেন ঈমানের ছয়টা পয়েন্ট, আরকানুল ঈমান সিত্তাতুন, ঈমানের পয়েন্ট কয়টা? ছয়টা। এগুলি আমাদের জপে জপে মুখস্থ করা দরকার, এটা শিক্ষা করা ফরজে আইন। আপনি যদি ঈমানের কোনো একটা অংশের মধ্যে আপনার সমস্যা থাকে, নিঃসন্দেহে আপনি ঈমানদার নন, আপনার ঈমান সহিহ নয়, শুদ্ধ নয়। আপনি অশুদ্ধ ঈমান নিয়ে যত ইবাদত আপনি পালন করবেন, একটা ইবাদতও মালিকের দরবারে কবুল হবে না। এক নম্বরে আল্লাহর উপরে ঈমান আনা, দ্বিতীয় নম্বরে ফেরেশতাদের উপরে ঈমান আনা, আসমানি কিতাব সমূহের উপরে ঈমান আনা, নবী রাসূলগণের উপরে ঈমান আনা, আখিরাতের উপরে ঈমান আনা, তাকদীরের উপরে ঈমান আনা। কয়টা বিষয় হলো? ছয়টা বিষয়। আচ্ছা যাক, এই ছয়টা বিষয় সবগুলা নিয়ে আলোচনা করা যাবে না, এরপরে আবার পিতামাতার হক নিয়ে আলোচনা করতে হবে। আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত পরিসরে শুধু তাওহীদের ব্যাপারে একটু আলোচনা করতেছি। তাওহীদ এটা তিন প্রকার, তাওহীদুল উলুহিয়া, তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল আসমা ওয়াস সিফাত। তাওহীদুল উলুহিয়া মানে যাবতীয় যত ইবাদত আছে সমস্ত ইবাদতের হকদার একমাত্র কে? আরো জোরে চিল্লায় বলেন কে? আল্লাহ। নামাজ ইবাদত, নামাজ কার জন্য করতে হবে? আল্লাহর জন্য করতে হবে। রুকু ইবাদত আল্লাহর জন্য করতে হবে, সেজদা ইবাদত আল্লাহর জন্য করতে হবে, মান্নত ইবাদত আল্লাহর জন্য করতে হবে। কোনো কিছু চাইতে হলে মালিকের কাছে চাইতে হবে। দেওয়ার মালিক একমাত্র কে? আল্লাহ। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, খেতে ফসল দেওয়ার মালিক আল্লাহ, আপনার হায়াতে বরকত দেওয়ার মালিক আল্লাহ, আপনার তকদির, আপনার উন্নতি, তারাক্কি, জীবনে যা যা প্রয়োজন চাওয়া পাওয়া সবকিছু পুরা করার মালিক একমাত্র কে? আল্লাহ। তাহলে তাওহীদুল উলুহিয়া, তাওহীদুর রুবুবিয়্যা হচ্ছে মালিক, যিনি সবকিছুর মালিক, আপনার আমার হায়াতের মালিক, রিজিকের মালিক, ইজ্জতের মালিক, খেতে ফসল দেওয়ার মালিক, রহমত দেওয়ার মালিক, বরকত দেওয়ার মালিক, এই সবগুলোর মালিক একমাত্র আল্লাহ। আর ইবাদতের যত আইটেম আছে সমস্ত ইবাদতের একমাত্র হকদার হচ্ছেন আল্লাহ। তো যাক, আমি একটা বিষয় নিয়ে একটু আপনাদেরকে ধারণা দিই।
সেজদা এটা ইবাদত, কার জন্য করতে হবে? আপনি যদি গায়রুল্লাহর জন্য করেন তাহলে এই যে পাপটা করলেন, এই পাপটার নাম হচ্ছে শিরিক। শিরিকের পাপ আল্লাহ পরকালে ক্ষমা করবে না। যেই ব্যক্তি শিরিকের পাপ করে মারা যাবে, এই ব্যক্তি মারা যাওয়ার পরে আম্বিয়ায়ে কেরামও পর্যন্ত তাদের পক্ষে শাফাআত করতে পারবে না। শাফাআত করবেন না, এদের ব্যাপারে মুখ খুলবেন না। হযরত নূহ আলাইহিস সালাম নিজের কলিজার টুকরা সন্তান নিজের চোখের সামনে পানিতে ডুবে মরতেছে। এরপরে নূহ আলাইহিস সালাম যখন আরজু করতেছিলেন, আল্লাহ পাক বলেছেন, ক্বালা ইয়া নূহ, হে নূহ সাবধান, ইন্নাহু লাইসা মিন আহলিক, এই সন্তান এটা কাফের মুশরিক সন্তান, এটা তোমার আহাল হতে পারে না, পয়গম্বরের আহাল হতে পারে না। এই জন্য যারা শিরিকের পাপের সাথে লিপ্ত থাকবে এদেরকে আম্বিয়া আলাইহিস সালাম পর্যন্ত শাফাআত করবেন না। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের মুসলমানেরা অহরহ শিরিকের পাপে লিপ্ত। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যতগুলো মাজার আছে, এই মাজারগুলিতে মাজারের খাদেমরা হারে বড় আফসোস লাগে, খেদমত করে মাজারটা খুব সুন্দর করে মুছে মুছে আবার মাথাটা নিয়ে বাবার কবরে নিয়ে এইভাবে সেজদা করে, বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। সেজদা একমাত্র কাকে করতে হবে? আল্লাহ তাআলাকে করতে হবে। এটা ইবাদত। মান্নত এটা ইবাদত, দান খায়রাত ইবাদত, এটা মসজিদে আল্লাহর ঘরে করতে হবে। গায়রুল্লাহর জন্য করা এটা হারাম। এই পাপটার নাম শিরিক। শিরিকের পাপ যে ব্যক্তি করবে এই ব্যক্তির তাওহীদ ঠিক থাকবে না। আর আমাদের বাংলাদেশে তো মাজারের অভাব নাই, কি বলেন? রাস্তা ঘাটে আনাচে কানাচে ওইখানে ওইখানে সমানে মাজার। এই মাজারগুলা যে কোত্থেকে আসছে এর অস্তিত্ব খুঁজে তালাশ করে পাওয়া যায় না। আমি আপনাদেরকে কিতাবের একটা ওয়াকিয়া ঘটনা শোনাই। এক ব্যক্তি এক ভণ্ড বাবার কাছে মুরিদ হয়েছে। মুরিদ হওয়ার পরে এই ভণ্ড বাবা তাকে একটা গাদা দিছে। গাদা, গাদা চিনেন তো? মুরব্বীরা যারা তারা চিনবেন। গাদা, এই গাদার উপরে সোয়ার হয়ে আসে, মালামাল কাঁচামাল ক্রয় করে, এই বাজারের মাল ওই বাজারে নিয়ে বিক্রি করে। এইভাবে করে বেচারা তার সংসার চালায়। একদিন হঠাৎ করে তার গাদাটা মারা গেছে। মারা যাওয়ার পরে এখন সে রাস্তার পাশেই গাদাটাকে কবর দিছে। কবর দিয়া এভাবে মাথা নিচ দিকে দিয়া মহা চিন্তায় পড়ে গেছে, আহারে গাদাটা দিয়ে আমি চলতাম, ব্যবসা বাণিজ্য করতাম, এখন গাদাটা মারা গেল, এখন আমি কিভাবে চলি? এখন সে চিন্তা কইরা এই গাদাটাকে এখানে দাফন কইরা সে এইভাবে চিন্তা করতেছে, কাঁদতেছে, চোখ দিয়ে অশ্রু ঝরতেছে। এমত অবস্থায় এই পাশেই ছিল হাটবার, বাজারের হাটবার, মানুষ এই দিক দিয়ে যাচ্ছে। এখন মানুষ চিন্তা করলো যে এখানে তো কোনোদিন আমরা কোনো মাজার টাজার দেখি নাই, কবর টবর দেখি নাই, যে হঠাৎ করে দেখা যায় এখানে মাজার কবর, আবার একটা লোক দেখা যায় ধ্যান ধরে বসে আছে, তাহলে মনে হয় এখানে একটা কিছু আছে। তো এই জন্য মানুষ বাজার করে যায়, একজনে দুইটা বেগুন, একজনে দুইটা কাঁচামরিচ, আরেকজনে অল্প চাউল, আরেকজনে কয়েকটা টাকা, এইভাবে দিতে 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 দেখা যায় একবারে মালের স্তূপ হয়ে গেছে।
এই বেচারা সন্ধ্যা পর্যন্ত চিন্তা করতে করতে পেরেশান হইয়া হয়রান হইয়া এরপরে সে চোখ খুলছে। চোখ খুলে দেখে মাশাআল্লাহ বিরাট বড় মালের স্তূপ হয়ে গেছে। যেই চিন্তায় বিভোর হয়েছে নিজ দিকে মাথা দিয়ে কান্না করতেছিল, সেই হাজতেই পুরা হয়ে গেছে। এখন বেচারা বলে, আমি জানতাম যে হাতি মারা গেলেও লাখ, থাকলেও লাখ, মারা গেলেও লাখ, কিন্তু এই কথাটা যে গাদার ব্যাপারে খাটে এটা তো আমি জানতাম না। এখন সে বুদ্ধি কইরা একটা লাল শালু কাপড় এইটার উপরে বিছাইয়া দিয়া পরের দিন তো বেচারা খুব ভালো কইরা ধ্যানে বসছে। চতুর্দিক থেকে হাঁস মুরগি ছাগল গরু সমানে আসা শুরু হয়ে গেছে। একদম ধুমধাম মাজার, বিশাল মাজার, আলিশান মাজার। এরপরে হঠাৎ করে একদিন ডাক দিয়া দিছে মহাপবিত্র উরস শরীফ, মহাপবিত্র উরস শরীফের ডাক দিয়ে দিছে। এরপরে যখন লোকেরা আসছে, কিছু বিচক্ষণ লোক এরা এসে জিজ্ঞেস করতেছে যে এটা কার মাজার, এটা তো আমরা জানলাম না, হুজুর এটা কার মাজার? কয় হ্যাঁ, রাত্রি দেখবেন পাথরে খুদাই করতে দিছি, রাত্রে দেখবেন আইসা নিশানা লেগে গেছে। তো লোকেরা তো বাড়িতে চলে গেছে। রাত্রিবেলা পরের দিন সকালে আইসা দেখে এখানে সাইনবোর্ড একবারে টাইসিয়া করে লেখা, মোজাইক করে লেখা, হযরত গেদা শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার, হযরত গেদা শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার। বাংলাদেশে বিড়াল শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার, ঘোড়া শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার, গেদা শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার, গোড়া গাদা বিলাই সব রহমতুল্লাহ আলাইহি হয়ে যাচ্ছে। কি আজীব তামাশা! মানুষের ভিতরে এতটুকু বিবেক বুদ্ধি পর্যন্ত নাই। আল্লাহ যে বিবেক দিল সেই বিবেক বাদ দিয়া একটা গাদার কাছে যায় শিরিক কইরা নিজের আমল সব বরবাদ করতেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাসূল অত্যন্ত পরিতাপ করে বলেছেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। শেষ জামানার অবস্থাটা এমন হবে, একটা লোক যদি সকালে মুমিন থাকে বিকালে কাফের হয়ে যাবে, বিকালে যদি মুমিন থাকে সকালে কাফের হবে। কাফের কেমনে হবে? লোকটা মসজিদে আমল করে নামাজ পড়ে বের হবে, আর এই লোকটাই যায় মাজারে যায় সিজদা দিবে, এই লোকটাই যায় মাজারে মান্নত করবে, এই লোকটাই যায় মাজারে যায় ছেলের চাকরি চাবে, বাবার কাছে যায় সন্তান চাবে। এই সমস্ত পাপগুলা করে করে এই লোকটা মসজিদ থেকে মুমিন হইয়া বের হইয়া এরপরে মাজারে যায় লোকটা কাফের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরপরেই বেচারা যখন বিশাল আলিশান মাজার ধুমধাম শুরু হয়ে গেছে, মাসে তার লক্ষ লক্ষ টাকা ইনকাম, বুঝতেই তো পারেন বিনা পুঁজির ব্যবসা। এরপরে তারে যেই পীরে গাদা দিছিল, তার যে হেড পীর, সেই পীরে তারে খবর দিয়ে নিছে, নিয়ে কইছে, এই মিয়া কি ব্যাপার, তোমারে তো কেরামতি। কিছু লোকে যায় তার কাছে বলছে, হুজুর আপনার যে মুরিদ যাকে আপনি গাদা দিছিলেন, যায় দেখেন তার কি আলিশান মাজার, আর তার মাজারে কি পরিমাণ হাদিয়া উপটৌকন, কি পরিমাণ হাদিয়া আসতেছে, গরু ছাগল টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, আপনার দরবারে আর কি হাদিয়া আসে, কি উপটৌকন আসে, যায় দেখেন আপনার মুরিদের সাগরিদের অবস্থা। তো এই বেচারা খবর দিয়ে নিয়ে বলতেছে, এই আমি তোরে গাদা দিছিলাম, তুই গাদা দিয়ে ব্যবসা বাণিজ্য করে কোন রকমে চলতে, আর এখন তুই এত আলিশান মাজার জমাইছস, কারণটা কি, ব্যাপারটা কি আমার কাছে খুললে কো। এই বেচারা পরে বলতেছে, হুজুর আপনি হইলেন গরিবের মা বাপ, আপনার কাছে কি আর না বললে পারি? আপনি যেই আমার গাদাটা দিছিলেন, এই গাদাটা মারা গেছিল, পরে আমি চিন্তা বিভোর হইয়া কান্না করতেছিলাম রাস্তার পাশে মাটি দিয়া, এরপরে এই গাদাটা এইভাবে এইভাবে আমি এরকম করছি, এর থেকে হইতে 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 গেদা রহমতুল্লাহের মাজার হয়ে গেছে। পরে পীরে বলতেছে, কয় অসুবিধা নাই, তোরে যে গাদাটা দিছি এটাতে যে গাদার মাজার হইছে, গেদা রহমতুল্লাহের মাজার হইছে, আর আমার এইখানে যে মাজার এটা হইলো তোরে যে গাদাটা দিছি এইটার মায়ের কবর হইলো এটা। বুঝছেন নি পীর আর মুরিদের অবস্থা? যত মাজার আপনি দেখবেন মেইন মেইন রোডের পাশে, বাস ট্রাক, বড় বড় গাড়ি যেই রাস্তা দিয়ে চলে এই রাস্তার পাশে মাজার, বড় বড় ট্রাক বাস যায়, এখানে লেখা যে যাত্রী ভাইরা মাজার কিন্তু খুব গরম, তার মানে মাজারে টাকা দিয়ে যাও, নাহলে কিন্তু বাস উল্টে যাবে, ট্রাক উল্টে যাবে। তার মানে সে বুঝাইতেছে যে বাবা এতই সন্ত্রাসী, টাকা যদি না দেও বাস উল্টাইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে করে মাজারগুলার উৎপত্তি হচ্ছে। এই জন্য আমরা তাওহীদি জনতা, আপামর জনসাধারণ অবশ্যই এই সমস্ত মুশরিক বানানেওয়ালা দাজ্জালদের হাত থেকে নিজের ঈমানকে হেফাজত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত মাজার আর শিরকের আড্ডাখানার বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রতিবাদ করতে রাজি আছেন আপনারা? এই মাজারগুলা উদয় হয় কোত্থেকে? রাস্তার পাশে, বড় বড় জঙ্গলে, বিভিন্ন জায়গায়। এই সমস্ত মাজার যদি আপনাদের এলাকায় উৎপত্তি হয়, তাহলে এই মাজারকে দূর করতে, এই মাজারগুলাকে নিস্তে নাবুদ করতে আপনারা রাজি আছেন না ইনশাআল্লাহ? এলাকার মধ্যে শিরকি কার্যকলাপ শুরু হওয়া মানে এটা একটা ক্যান্সার। এই ক্যান্সার রোগে যেই ব্যক্তি আক্রান্ত হবে এর ঈমান আমল সব বিনষ্ট হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। পরিশেষে আমি আপনাদেরকে বলি, যারা এই শিরিকের কাজে লিপ্ত হয়, অনেক মানুষ আছে মসজিদের সাথে জড়িত, মাদ্রাসার সাথে জড়িত, আবার মাজারের সাথেও জড়িত। এই মাজারের সাথে যদি আপনি জড়িত থাকেন, শিরিকে যায় যদি আপনি ইন্ধন দেন, তাহলে শিরিকের কাজ করলে চারটে ক্ষতি। মুতাকাল্লিমিন হযরত বলছেন, ইন্না শিরকাল আকবার, শিরকে আকবার ইউফসিদুল ঈমান ওয়া ইউবতিলুল আমাল ওয়া ইয়াজআলুল মুসলিমা কাফিরা ওয়া ইউহাররিমুল জান্নাতা আলাইহি। শিরিকের চারটে ক্ষতি। এক নাম্বার, শিরিকের দ্বারা ঈমান নষ্ট হয়। দুই নাম্বারে, শিরিকের দ্বারা আমল বাতিল হয়ে যায়। তিন নাম্বারে, যেই ব্যক্তি শিরিক করবে ওই ব্যক্তির আমল নষ্ট হয়ে যাবে, সে আর তার মুসলমানিত্ব ঠিক থাকবে না, তার উপরে আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দেন। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক।
আল্লাহ পাক এক আয়াতে কারীমায় বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তী যত নবী দুনিয়াতে এসেছে সমস্ত নবীদের উপরে এই মর্মে ওহী প্রেরণ করা হয়েছে, লাইন আশরাকতা, যদি আপনি শিরিক করেন, লায়াহবাতান্না আমালুকা, আপনার জিন্দেগীর যত আমল আছে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তাহলে শিরিক ঈমান নষ্ট করে, আমল বাতিল করে, শিরিকের দ্বারা মুসলমান কাফের হয়ে যায়। 4 নম্বরে যেই ব্যক্তি শিরিক করবে তার উপরে চিরকালের জন্য জান্নাত হারাম হয়ে যায় বলে নাউজুবিল্লাহ। এজন্য শিরিকের পাপ থেকে আমরা বেঁচে থাকবো, রাজি আছি না ইনশাআল্লাহ?